আল্লাহ তাআলাকে কিভাবে ভয় করতেন সাহাবায়ে কেরামগণ, তারা জান্নাতি সার্টিফিকেট পেয়েছেন আশারায় মুবাশশারা দশজন, এর মধ্যে একজন আছে খলিফাতুল মুসলিমিন, দ্বিতীয় খলিফা হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি কিভাবে আল্লাহকে ভয় করতেন? তাকে যখন খঞ্জর দিয়ে আঘাত করেছে আবু লুলু হত্যা করার জন্য, ফজরের নামাজ তিনি পড়াচ্ছিলেন, সেই অবস্থায় পিছন দিক থেকে এসে তার বুকের উপরে ছয়টা আঘাত করেছে, খাদ্যনালী ফুসফুসি সবগুলো কেটে নাড়ি বুড়ি সব বের হয়ে গিয়েছে। এই যে আঘাত করেছে তাকে একটা পর্যায়ে অসুস্থ হয়ে পড়েছে, তখন রক্তক্ষরণ হতে হতে তার শারীরিক অবস্থা একদম মুমূর্ষু অবস্থার দিকে চলে গেছে। তখন তাকে দুধ পান করানো হয়েছিল, দুধগুলো সব বের হয়ে গিয়েছিল, খাদ্যনালী কেটে মেটে সব শেষ। মৃত্যুর ঠিক আগ মুহূর্তে ডাক্তার তাকে বলে দিলেন যে খলিফাতুল মুসলিমিন, আমিরুল মুমিনিন, আপনার আর বোধহয় বেঁচে থাকাটা হবে না, আপনার শেষ অন্তিম মুহূর্ত চলে এসেছে, আপনার যদি শেষ মুহূর্তে কোনো ওসিয়ত করার থাকে তাহলে আপনি ওসিয়ত করে যান। তিনি তার ছেলে আবদুল্লাহকে ডাক দিলেন, আবদুল্লাহ এদিকে আসো। আবদুল্লাহকে ডাক দিয়ে বললেন, হুজাইফাতুল ইয়ামান একজন সাহাবী আছে, তাকে আমার কাছে ডেকে নিয়ে আসো। হুজাইফাতুল ইয়ামান কেমন সাহাবী? তিনি নবীজির গোপন ভেদ সম্পর্কে অবগত থাকতেন, নবীজি অনেক গোপন কথা তাকে বলতেন, অন্য কাউকে বলতেন না। তো তাকে ডেকে আনা হলো। তখন তাকে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জিজ্ঞাসা করলেন, হুজাইফাতুল ইয়ামান, আল্লাহ শপথ করে বলছি তুমি সত্যি করে বলবে, তোমাকে আল্লাহর রাসূল অনেক গোপন কথা বলতেন এবং যারা যারা মোনাফেক, মোনাফেকদের একটা লিস্ট আল্লাহর রাসূল হুজাইফাতুল ইয়ামানের কাছে দিয়ে রাখতেন। তাকে বলতেন যে এই এই লোকটা আমাদের গ্রামে, এলাকায়, আমাদের দেশে মোনাফেক, তোমাকে বলে গেলাম। তিনি কে কে মোনাফেক এটা তিনি বলতে পারতেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু একজন সাহাবী, আমিরুল মুমিনিন, খলিফাতুল মুসলিমিন, জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী দশজনের মধ্যে একজন, তিনি কেমন ছিলেন, আমরা কেমন, একটু আমরা মাপি। তাকে জিজ্ঞাসা করলেন, আল্লাহ শপথ করে বলছি তুমি সত্যি বলবে, তুমি বলো আল্লাহর রাসূল কি মোনাফেকদের লিস্টিতে আমার নাম লিখেছেন কিনা, তুমি একটু আমাকে সত্য করে বলো। মৃত্যুর আগ মুহূর্তে তিনি জানতেন কে কে মোনাফেক। তখন তিনি কাঁদতেছিলেন, অস্ত্র ঝরছিল তার দু চোখ থেকে, যে কেমন একজন মানুষ কতটা প্রিয় হলে এই মুহূর্তে অন্তিম শয্যায় যখন তিনি সেই মুহূর্তে বলছে, আল্লাহর রাসূল আমার নামটা মোনাফেকদের লাস্ট লিস্টিতে লিখেছে কিনা, তোমাকে বলেছে কিনা বলো, একটু আমাকে জানাও, আমি কি আসলে মোনাফেক নাকি মুসলমান, কোনো কাজে কর্মে হতে পারে আমি মোনাফেক হয়ে গিয়েছি, একটু আমাকে বলো। তিনি কাঁদতে কাঁদতে অনেকক্ষণ কাঁদলেন, পরে তিনি উত্তর দিলেন, আমিরুল মুমিনিন, না, আল্লাহ শপথ করে বলছি, আল্লাহর রাসূল মোনাফেকদের লিস্টিতে আপনার নাম লিখেন নাই, আপনার ব্যাপারে মোনাফেক বলে কিছু বলেন নাই। তখন তিনি কিছুটা শান্ত হলেন। এরপর আবার তার ছেলে আব্দুল্লাহকে ডাকলেন, আব্দুল্লাহ, আমার একটা ইচ্ছা পূরণ হয়েছে যেটা আমি জানতে চেয়েছিলাম। তার কারণ হচ্ছে আমি চাই আল্লাহ তাআলার কাছে সর্বশ্রেষ্ঠ ব্যক্তি হিসাবে যাতে করে আমার নাম মোনাফিকদের লিস্টিতে না থাকে, সেটা আমি জেনে যদি একটু মরতে পারি হয়তো বা একটু শান্তিতে মরতে পারবো, না হয় জানি না আল্লাহ আমার সাথে কি আচরণ করবেন, কি ব্যবহার করবেন। অতঃপর একটা পর্যায়ে আবার ছেলেকে ডেকে বলল বললেন যে আব্দুল্লাহ শোনো, আর একটা ব্যাপার আছে, তুমি আম্মা জান আয়েশার কাছে গিয়ে বলো যে ওমর ইবনে খেত্তা খত্তাব, ওমর ইবনুল খত্তাব সালাম দিয়েছেন আপনাকে, জিজ্ঞাসা করেছেন আবু বকর এবং নবীজির কবরের মাঝখানে একটা জায়গা রাখা ছিল যেখানে কবর ছিল না, খালি জায়গা, এটা রেখেছিলেন আম্মাজান আয়েশা নিজের কবর বানানোর জন্য। তিনি বললেন যে তুমি আম্মাজান আয়েশাকে গিয়ে বলো যে ওমর ইবনুল খত্তাব সালাম আপনাকে দিয়েছেন এবং তিনি জানতে চেয়েছেন, একটা অনুমতি চেয়েছেন, একটা আবদার করেছেন আবু বকর রাদিয়াল্লাহু তাআলা এবং নবীজির মাঝখানে যে কবরের জায়গাটা রয়েছে সেই কবরের জায়গাটাকে আপনি ওমরকে দিবেন যেন তার কবরটা সেখানে হয়। আম্মা জান আয়েশা সংবাদ শুনে কাঁদতে লাগলেন। একটা পর্যায়ে তিনি বললেন, ঠিক আছে, এটা ভেবেছিলাম আমার জন্য রেখে দিব, যেহেতু পাশে তার বাবা আবু বকর, পাশে তার জামাই অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, দুজনের মাঝখানে তার কবরটা হবে বলে তিনি আশা করে রেখেছিলেন। ঠিক আছে, আমি এটা ওমরের জন্য উৎসর্গ করে দিলাম। আব্দুল্লাহ গিয়ে তার বাবাকে জানিয়েছেন যে বাবা, আম্মা জান আয়েশা এই জায়গাটা আপনাকে দিয়েছেন। তিনি আলহামদুলিল্লাহ পাঠ করলেন, খুশি হলেন। তখন তিনি উপর হয়ে মুখটা মাটির সাথে লাগানো অবস্থায় ছিল। তখন আব্দুল্লাহ বললেন, বাবা আপনি মাথাটা একটু উপর হয়ে একটু সোজা হন, আপনার কষ্ট হচ্ছে। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আমাকে মাথাটা মুখটা মাটির সাথে লাগানো অবস্থায় থাকতে দাও, আমি যেন আল্লাহ তাআলার কাছে এই বিনীত অবস্থায় হাজির হতে পারি, কারণ আমি তো জানি না আল্লাহ তাআলা আমার সাথে কি আচরণ করবেন। আমি যেন এই অবস্থায় মারা যাই যাতে করে কিয়ামতের ময়দানেও আমি যে অপরাধী, আমি যে বিনীত হয়ে আল্লাহ তাআলার কাছে স্যালেন্ডার করেছি সেটা যেন আল্লাহ তাআলা দেখতে পান। না হয় জানি না আসলে আল্লাহ আমার সাথে কি আচরণ করবেন, আমাকে আর উপর করো না, সোজা করো না, এভাবে আমাকে মরতে দাও। তো সেভাবে তিনি ইন্তেকাল করেছেন। এর আগে যে কথাগুলো রয়েছে, তো আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে যখন তিনি পাঠিয়েছিলেন, তো অবশেষে আর একটা কথা তিনি বলেছিলেন, যখন তার দাফন কাফন হয়ে যাবে তখন একদম একটা মারাত্মক কথা বলেছেন, আব্দুল্লাহ শোনো, হুযায়ফাতুল ইয়ামানকে আমি জিজ্ঞাসা করেছিলাম মুনাফিকদের লিস্টিতে আমার নাম আছে কিনা, তিনি তো বলেছিলেন যে নাই। তবে শোনো, হতে পারে তিনি সান্ত্বনা দেওয়ার জন্য আমাকে বলতে পারেন বা গোপন রাখতে পারেন। আর একটা পরীক্ষা তোমাকে করতে হবে, যখন আমার জানাজা হবে সে জানাজায় তুমি দেখবে হুযায়ফাতুল ইয়ামান আমার জানাজায় শরিক হয়েছে কিনা। যদি শরিক হয় তাহলে বুঝবে আমি মুনাফিক নই, আমার মুনাফিকদের খাতায় নাম নাই, কারণ তিনি যেহেতু জানাজায় শরিক হয়েছেন তাহলে আমি বুঝবো যে না, তিনি সঠিক আছেন, অর্থাৎ আমি মুনাফিক না, এটা তুমি দেখবে। এই ওসিয়াত তিনি করে গেলেন ছেলেকে। আর যদি দেখো যে হুযায়ফাতুল ইয়ামান আমার জানাজায় শরিক হয় নাই, তাহলে বুঝবা আমি একজন মুনাফিক। কতটা চিন্তা, ডর, ভয় আল্লাহ তাআলা তাদের মধ্যে ছিল। এরপরে সর্বশেষ বলছেন, কাফন দাফন হয়ে যাওয়ার পর আমার লাশটা নিয়ে আম্মা জান আয়েশার দরজায় গিয়ে সালাম করবে এবং বলবে, ওমর ইবনুল খাত্তাব অনুমতি চাচ্ছে, আপনি কি এখানে তার দাফন করার অনুমতি দিচ্ছেন? তখন ওইভাবে তার লাশ খাটিয়ে নিয়ে দরজার সামনে রেখে আম্মা জান আয়েশা তখন জীবিত ছিলেন, তার কাছে অনুমতি চাইলেন, তিনি অনুমতি দিলেন। তখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দাফন করা হলো আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাঝখানে। এখান থেকে আমাদের যে বিষয়, তিনি একজন জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত সাহাবী, তারপরেও আল্লাহর ডর ভয় এত ছিল, কবর দেখলে তিনি কাঁদতে কাঁদতে চোখ ভিজে যেত, জামা ভিজে যেত, জমিন পর্যন্ত ভিজে যেত। জিজ্ঞাসা করা হলো, ওমর, অত কিছু দুনিয়াতে দেখতে পাও, কত মানুষ মারা যায়, ওইভাবে কান্না করো না, কবর দেখলে তুমি এত কান্না কেন করো? তিনি বলছেন, কবর হচ্ছে আউয়ালু মানাজিল, এটা প্রথম স্থান। প্রথম স্থানে কবরে যদি কোনো ব্যক্তি ধরা খেয়ে যায়, সামনে তার মুক্তির কোনো উপায় নাই। আর কবরে যদি নাজাত পেয়ে যায় তাহলে সে সামনে পুরো জায়গাতে নাজাত পাবে। এজন্য কবর হচ্ছে প্রথম মঞ্জিল। প্রথম মঞ্জিলের জন্য আমি কাঁদি কবর দেখলেই, যে কবর আমি যখন যাব আমি এখান থেকে মুক্তি আর রেহাই পেয়ে আমি সামনের ঘাটিগুলো পার হতে পারবো কিনা। আমাদের ডর ভয় কতটুকু আছে? আমরা তো সারাদিন চব্বিশ ঘন্টা গুনাহ করি, আল্লাহ তাআলার কাছে মাপ চাইতে হবে। এই মাসে সর্বপ্রকার গুনাহ ছেড়ে দিতে হবে, তাসবিহ বেশি বেশি পাঠ করতে হবে, জিকির সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার যে জিকিরগুলো আছে আমরা বেশি বেশি পাঠ করব, কোরআন বেশি বেশি তেলাওয়াত করব। কোরআন ছেড়ে দেওয়া নিজের অধপতনের আর একটা কারণ, যে যতটুকু পারেন অতটুকু আমরা বেশি বেশি কোরআন তেলাওয়াত করব। প্রতিদিন একটা সময় নির্ধারণ করবেন, আপনি যতটুকু পারেন ততটুকু কোরআনকে তেলাওয়াত করেন। এই সমস্ত আমলের উপরে প্রতিদিন কিছু কিছু দুরূদ শরীফ পড়েন। যেহেতু রমজান সামনে আসতেছে, রমজানের প্রস্তুতি স্বরূপ আমাদের গুনাহ পরিপূর্ণভাবে ছাড়তে হবে, নেক কাজ বাড়াতে হবে। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন। যারা